সোমবার 20শে মে পঞ্চম দফায় বনগাঁ আসনেও ভোট গ্রহণ। শনিবার 18ই মে ছিল শেষ দিনের প্রচার। এদিন কল্যাণী বিধানসভা এলাকার গয়েশপুরে RALLY করেন বনগাঁ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর। কল্যাণী পার হয়ে গয়েশপুরে RALLY ঢুকতেই তৃণমূল ও বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে বচসা শুরু হয়। মুহূর্তের মধ্যে সেই বচসা সংঘর্ষের চেহারা নেয়। পরিস্থিতি রণক্ষেত্র হলে পুলিশকে লাঠিচার্জ করতে হয়। জানা গিয়েছে এই গয়েশপুরের এই ঘটনার সূত্রপাত 7 নম্বর ওয়ার্ডে। জানা গিয়েছে সেখানে তৃণমূলের ভ্রাম্যমাণ পথসভা চলছিল, আর সেই সময় সেখানে বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুরের RALLY পৌঁছলে মাইক বন্ধ করাকে কেন্দ্র করে বিজেপি এবং তৃণমূল কর্মীদের বচসা শুরু হয়। এরপর হাতাহাতি, যদিও বিশাল পুলিশ বাহিনী গিয়ে পরে পরিস্থিতি আয়ত্তে আনে। কি বলছেন তৃণমূল নেতা গোসাই কর্মকার, শোনাবো এবার।
সভা হচ্ছে, ওরা এসে মাইকটা চালাচ্ছে, আমি বিজেপি। এবার আমি বলছি মাইকটা বন্ধ করো, আমাদের প্রোগ্রামটা হচ্ছে, মাইকটা বন্ধ করো। ও মাইক বন্ধ করে না, ও আমাকে খিস্তি কামারি করা শুরু করে দিয়েছে। বলছে তোর কোন বাপ আছে নিয়ে আয়, আমার গায়ে হাত দেওয়া শুরু হয়েছে। সভা হচ্ছে, ওরা এসে মাইকটা চালাচ্ছে, আমি বিজেপি। এবার আমি বলছি মাইকটা বন্ধ করো, আমাদের প্রোগ্রামটা হচ্ছে, মাইকটা বন্ধ করো। ও মাইক বন্ধ করে না, ও আমাকে খিস্তি কামারি করা শুরু করে দিয়েছে। বলছে তোর কোন বাপ আছে নিয়ে আয়, আমার গায়ে হাত দেওয়া শুরু হয়েছে।
এই বিষয়ে বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুরকে জিজ্ঞাসা করা হলে তিনি জানান, তৃণমূলের হারমাদরা ভয় পেয়েছে। গয়েশপুরে তৃণমূলের পায়ের তলার মাটি সরে গিয়েছে, আর তাই মিছিলের ওপর হামলা করছে। তৃণমূলের এই হামলার জবাব সাধারণ মানুষ দেবে আগামী 20 তারিখে। কি বলছেন এবার বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর, শোনাবো।
তৃণমূলের হামলা, তৃণমূলের যে হারমাদরা, ওরা ভয় পেয়েছে। ওরা জানে কোনোভাবে ওদের পায়ের তলার মাটি থাকছে না, বিশেষ করে গয়েশপুর এই এলাকাতে, যে কারণে ওরা আজকে মিছিলের উপরে হামলা করছে। ওদের এই হামলার জবাব দেবে আগামী 20 তারিখে সাধারণ মানুষ।
আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ বন্দ্যোপাধ্যায় কি প্রতিবেদন তুলে ধরলেন শুনবো এবার।
20শে মে বনগাঁ লোকসভা কেন্দ্রের ভোট। আজ ছিল প্রচারের শেষ দিন। শান্তনু ঠাকুরের শেষ বেলায় প্রচার চলাকালীন তৃণমূল এবং বিজেপির মধ্যে অশান্তি পাকে। পাল্টা অভিযোগ বিজেপি এবং তৃণমূলের। শনিবার সকাল থেকে বিজেপির প্রার্থী শান্তনু ঠাকুর কল্যাণী বিধানসভায় প্রচার করে। বনগাঁ লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী শান্তনু ঠাকুর কল্যাণী বিধানসভায় প্রচার করে র্যালির মধ্যে দিয়ে। কল্যাণী পার হয়ে গয়েশপুরে প্রবেশ করতেই সেখানে তৃণমূল এবং বিজেপি কর্মীদের মধ্যে বচসা শুরু হয়। এরপরই উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। যদিও পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনার সূত্রপাত গয়েশপুর 7 নম্বর ওয়ার্ডে, সেখানে তৃণমূলের ভ্রাম্যমাণ পথসভা চলছিল। সেই সময় সেখানে বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুরের র্যালি আসলে মাইক বন্ধ করাকে কেন্দ্র করে বিজেপি এবং তৃণমূল কর্মীদের মধ্যে বচসা শুরু হয়। এরপর হাতাহাতি, পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। সাথে সাথে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। 20শে মে বনগাঁ লোকসভা কেন্দ্রের ভোট। আজ ছিল প্রচারের শেষ দিন। শান্তনু ঠাকুর বিজেপি প্রার্থী, তিনি শেষ বেলায় প্রচার চলাকালীন তৃণমূল এবং বিজেপির মধ্যে অশান্তি শুরু হয়। পাল্টা অভিযোগ বিজেপি এবং তৃণমূলের। শনিবার সকাল থেকেই বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর কল্যাণী বিধানসভায় প্রচার করে। বনগাঁ লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর কল্যাণী বিধানসভায় প্রচার করে র্যালির মধ্যে দিয়ে। কল্যাণী পার হয়ে গয়েশপুরে প্রবেশ করতেই সেখানে তৃণমূল ও বিজেপি কর্মীদের মধ্যে বচসা শুরু হয়। এরপর উত্তপ্ত হয়ে ওঠে এলাকা।
যদিও পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনার সূত্রপাত গয়েশপুর ৭ নম্বর ওয়ার্ডে, সেখানে তৃণমূলের ভ্রাম্যমাণ পথসভা চলছিল। সেই সময় সেখানে বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুরের RALLY আসলে মাইক বন্ধ করাকে কেন্দ্র করে বিজেপি ও তৃণমূল কর্মীদের মধ্যে বচসা শুরু হয়। এরপর হাতাহাতি শুরু হয়। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। সাথে সাথে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ২০শে মে বনগাঁ লোকসভা কেন্দ্রের ভোট। আজ ছিল প্রচারের শেষ দিন। আর শেষ বেলায় বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা প্রচার চালাচ্ছেন। সেই রকমই বনগাঁ লোকসভা কেন্দ্রের প্রার্থী শান্তনু ঠাকুর শেষ বেলায় প্রচার করছিলেন। প্রচার চলাকালীন তৃণমূল এবং বিজেপির মধ্যে অশান্তি শুরু হয়। পাল্টা অভিযোগ বিজেপি ও তৃণমূলের। শনিবার সকাল থেকে বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর কল্যাণী বিধানসভায় প্রচার করে। বনগাঁ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর কল্যাণী বিধানসভায় প্রচার করে র্যালির মধ্যে দিয়ে কল্যাণী পার হয়ে গয়েশপুরে প্রবেশ করতেই সেখানে তৃণমূল ও বিজেপি কর্মীদের মধ্যে বচসা শুরু হয়। এরপর উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। যদিও পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।